শেষ পর্যন্ত দিল্লিতে নারী সাংবাদিকদের কাছে মাথা নত করতে হলো তালেবান পররাষ্ট্রমন্ত্রীকে। যে সাংবাদিকদের দুদিন আগেই প্রেস কনফারেন্সে ঢুকতে দেওয়া হয়নি শুধুমাত্র নারী হওয়ার কারণে, সেই নারী সাংবাদিকদেরকেই ১২ অক্টোবর দিল্লির আফগান দূতাবাসে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয়। তালেবানদের কঠোর নারী বিদ্বেষী অবস্থান থেকে সাময়িক হলেও এটা ছিল এক ধরনের পরাজয় মেনে নেয়া। হতে পারে ভারতের কাছে বড় কোনো প্রাপ্তির আশায় তারা এই পরাজয় মেনে নিয়েছে, তারপরও তো পরাজয় পরাজয়ই। তালেবান রাজনীতির প্রেক্ষাপটে ঐতিহাসিক ঘটনাও বটে। ১০ অক্টোবর দিল্লিতে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সংবাদ সম্মেলনে নারী সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। একবিংশ শতাব্দীর ভারতীয় রাজধানীতে এমন বৈষম্যমূলক আচরণ গণমাধ্যম নয়, পুরো দেশ জুড়ে ক্ষোভের আগুন জ্বালিয়ে দেয়। ইন্ডিয়ান উইমেন প্রেস কর্পস এবং এডিটার্স গিল্ড অফ India এক যৌথ বিবৃতিতে বলেন, কূটনৈতিক বিশেষাধিকার দাবি করা যায়, কিন্তু ভারতীয় মাটিতে লিঙ্গভিত্তিক বৈষম্য সহ্য করা যাবে না। রাজনৈতিক দল, মানবাধিকার সংগঠন, সাংবাদিক সমাজ সবাই এক সুরে বলছে, এটি শুধু এক কনফারেন্সের ঘটনা নয়, এটি তালেবান শাসনের নারীবিদ্বেষী মানসিকতার নগ্ন প্রতিফলন। সমালোচনার ঝড়ের মধ্যে ১৩ অক্টোবর একই স্থানে আবারও প্রেস কনফারেন্স আয়োজন করতে বাধ্য হন তালেবানরা, কিন্তু এবার চিত্রটি ভিন্ন। সেখানে বিশেষভাবে আমন্ত্রণ জানানো হয় নারী সাংবাদিকদের। কূটনৈতিক দৃষ্টিতে দেখলে এটি ছিল তালেবানদের এক ধরনের প্রতীকী আত্মসমর্পণ। এবং সেখানেই এক সাহসী নারী সাংবাদিক ছুড়ে দেন সেই প্রশ্ন, যে প্রশ্নটি হয়তো পুরো বিশ্ব করতে চায়।
Whether it's Iran, whether it's Syria, whether it is Saudi, women and young girls are not stopped from getting education, not stopped from going to schools and colleges. Why are you doing this, sir, in Afghanistan? When will they be allowed to go back and get their right to education?
মুত্তাকিরের জবাব ছিল অনেকটা পাশ কাটিয়ে যাওয়ার মতো।
And that does not mean that we oppose education. We have not declared it religiously haram, but it has been postponed until second order. We have 10 million students attending schools and other education institutes, of which 2.8 million are women and girls. In religious seminary, these education opportunities are all the way to the graduation levels, to highest levels. There is only limitations in specific parts
কিন্তু তার এই বক্তব্য বাস্তবতার সঙ্গে কতটা মেলে? জাতিসংঘ নারী সংস্থার 2024 সালের gender index রিপোর্ট অনুযায়ী আফগানিস্তানে তালেবানরা এখন পর্যন্ত 70টিরও বেশি ডিক্রি ও নির্দেশনা জারি করেছে, যার লক্ষ্য একটাই, নারীকে জনজীবন থেকে সম্পূর্ণ বাদ দেয়া। মেয়েদের মাধ্যমিক ও উচ্চশিক্ষা পুরোপুরি নিষিদ্ধ। পুরুষ শিক্ষক মেয়েদের পড়াতে পারে না। 2025 সালে বিশ্ববিদ্যালয়গুলো থেকে সরানো হয়েছে 600টিরও বেশি বই, যার বেশিরভাগই নারী লেখকের। কর্মসংস্থানের ক্ষেত্রেও অবরোধ। নারী সরকারি চাকরি, এনজিও, এমনকি বিউটি সেলুনেও কাজ করতে পারবে না। ঘর থেকে বের হতেও লাগবে মেহরাম। রাজনৈতিক পদে নারীর উপস্থিতি এখন 0%, যেখানে 2020 সালে ছিল 25%। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জানাচ্ছে, 2025 সালেই হিজাব বিধি ভঙ্গের অভিযোগে ডজন ডজন নারীকে গ্রেফতার করা হয়, যাদের অনেকে শারীরিক ও যৌন নির্যাতনের শিকার হয়েছেন। এই প্রেক্ষাপটে দিল্লির ওই সাহসী নারী সাংবাদিকের প্রশ্ন ছিল কেবল এক কনফারেন্সের প্রতিবাদ নয়, বরং বিশ্ববিবেকের কণ্ঠস্বর। তিনি শুধু তালেবান মন্ত্রীর মুখোমুখি হননি, তিনি দাঁড়িয়েছেন হাজারো নিপীড়িত আফগান নারীর হয়ে, যাদের জীবন থেকে শিক্ষা, কাজ, স্বাধীনতা সব কেড়ে নেওয়া হয়েছে। এমন প্রশ্নই প্রমাণ করে সাংবাদিকতা এখনও বেঁচে আছে, যেখানে ক্ষমতাকে প্রশ্ন করা, সত্যের পাশে দাঁড়ানোই প্রকৃত পেশাদারিত্বের পরিচয়। দিল্লিতে তালেবান হয়তো একদিনের জন্য নারী সাংবাদিকদের সামনে মাথা নত করেছে, কিন্তু এ দৃশ্য বিশ্বকে বারবার স্মরণ করিয়ে দেবে, সত্য ও সাহসের মুখে কোনো স্বৈরতন্ত্র চিরকাল টিকে থাকতে পারে না।